আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো আমি কেটে নেব। এইভাবে দুটো ভাগ করে কেটে নেব, একটু বড় বড় সাইজ করে রাখবো, এতে আলুর দমটা খেতেও ভালো লাগবে, সাথে দেখতেও ভালো লাগবে। এদিকে একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা কিন্তু ভাজা করে নেব। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আলুর দম তো আপনারা নামি দামি কিংবা ঘরোয়া অনেকভাবে তো বানিয়ে খেয়েছেন। আজকে আমি একেবারে নতুন স্বাদের পাঁচফোড়ন আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন পাঁচশো গ্রামের একটু বেশি পরিমাণে আলু নিয়েছি। প্রথমে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর গায়ের পুরো খোসাটা কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হবে। এদিকে দেখুন একটা আলু ছাড়িয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি জল রেখেছি, জলের মধ্যে দিয়ে দিলাম। বেশ কয়েকটা আলু আমি ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটি দেখুন আমি কখন কিভাবে মশলাটা ব্যবহার করছি। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো আমি কেটে নেব। এইভাবে দুটো ভাগ করে কেটে নেব, একটু বড় বড় সাইজ করে রাখবো, এতে আলুর দমটা খেতেও ভালো লাগবে, সাথে দেখতেও ভালো লাগবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আলুগুলো তো আমি কেটে নিয়েছি এইরকম দেখুন। এখানে দেখুন একটা কাঁটা চামচ নিয়েছি, এইভাবে হালকা করে একটু গেঁথে দেব, এতে মশলাটা খুব সহজে আলুর মধ্যে চলে যাবে। আলুর দম এমন একটা রেসিপি বন্ধুরা, আমাদের রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবইতে খেতে ভালো লাগে, কিন্তু নতুন একটু স্বাদ হলে কার না ভালো লাগে বলুন। আজকের পাঁচফোড়ন আলুর দমটা কিন্তু একেবারে নতুন স্বাদের আর খেতে ভীষণ ভালো লাগে। আর এটা বানাতে কিন্তু খুব বেশি ঝামেলা লাগে না বা কোনো কিছু কিনতেও হয় না এক্সট্রা করে, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। এইভাবে আলুটা আমি একটু ছিদ্র করে ভালো করে ধুয়ে ফেরত আসছি। কড়াটা হালকাভাবে গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আলুটা ভাজলে কিন্তু লবণটা খুব সহজে আলুর মধ্যে চলে যাবে আর আলুটা কিন্তু খুব ঝটপট নরম হয়ে যাবে। গ্যাসের হিটটা একদম মিডিয়ামে রাখবো, রেখে ধীরে ধীরে আলুটা ভেজে নেব। আর বন্ধুরা, এই আলুটা ভাজার সময় একটু ঘন ঘন নাড়াচাড়া করে দেবেন, এতে আলুটা কিন্তু সমানভাবে ভাজা হবে। আলুটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, আলু ভাজার মধ্যে কিন্তু কোনো রকম শব্দ নেই, শব্দটা অনেকটা কিন্তু কমে গেছে। তখন বুঝে নিতে হবে আলুটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো আমি তুলে নেব। আর বন্ধুরা, আলু ভেজে যদি আলুর দম বানানো যায়, সেই আলুর দমের স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। সবগুলো আলু আমি এইভাবে তুলে নেব।
আর বন্ধুরা, আলুটা এমনভাবে ভাজবেন যেন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়, সেইভাবে কিন্তু এটা ভেজে নিতে হবে। আলু ভাজার তেলেই আলুর দমটা আমি বানাবো। এখানে কিছুটা ফোড়ন আমি রেডি করে নিয়েছি। এখানে দেখুন দুটো শুকো লঙ্কা রেখেছি, দুটো এলাচ রেখেছি, এক ইঞ্চি দারচিনি রেখেছি আর দুটো হচ্ছে লবঙ্গ রেখেছি। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি, সেটা ব্যবহার করছি। পেঁয়াজটা আমি ভেজে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজটা অবশ্যই বেটে ব্যবহার করবেন, এতে গ্রেভিটা খুব সুন্দরভাবে রেডি হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো দেড় টেবিল চামচ আদা রসুন পেস্ট। আদা রসুনের পরিমাণটা কিন্তু সমান রাখতে হবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এদিকে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে, এখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা বাটা, ঝাল আপনারা স্বাদ মতো দেবেন। এখানে আমি সমস্ত মশলাগুলো আজকে বেটে ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। কালারের জন্য সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করব, আর এটা একদমই অপশনাল। আবারও নাড়াচাড়া করে নেব। মশলাটা কিন্তু বেশ করে কষিয়ে নিয়েছি, তেলটাও কিন্তু বেশ আলাদা হয়ে গেছে দেখুন। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। মশলার সাথে আলুটা বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব, এতে মশলার ফ্লেভারটা আলুর মধ্যে খুব সহজে চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আলু ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম, লবণটা কিন্তু স্বাদ মতো দিতে হবে। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। আবারও ভালো করে মিক্স করে নেব। এবার এই আলুর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। মশলার বাটি ধুয়ে আমি জলটা দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিতে কিন্তু কোনো রকম জিরে, ধনে, হলুদ কোনো কিছুই ব্যবহার হবে না। একটা পাত্র দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, গ্যাসের হিটটা এই সময় একদম কমে রাখবো। ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন বন্ধুরা, তেলটাও কিন্তু বেশ আলাদা হয়ে গেছে। আর এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। আর কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন বাদামের পেস্ট। বাদাম পেস্ট দিয়েছি। এই সময় গ্যাসের হিটটা একদম কমে রাখতে হবে। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
বাদাম দিয়ে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। পাত্র দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে নেব। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। আর অবশ্যই একটু গরম জল ব্যবহার করবেন। আর এই আলুর দমে অল্প অল্প ঝোল থাকবে, সেই মতো কিন্তু জলটা দিতে হবে। এদিকে দেখুন গ্রেভিটা কিন্তু ফুটে গেছে। আর বন্ধুরা এই সময় কিন্তু লবণটা চেক করে নিতে হবে। গ্যাস রেটটা একদম কমে রেখে একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, এতে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এদিকে একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। গ্যাস রেটটা একদম কমে রেখে পাঁচ ফোড়নটা কিন্তু ভাজা করে নেব। আর বন্ধুরা একটু খেয়াল রাখতে হবে, এই পাঁচ ফোড়ন কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে, তবে পাঁচ ফোড়নের ফ্লেভারটা পাওয়া যাবে। কড়াটা গরম হয়ে গেছে, গ্যাস রেটটা আমি বন্ধ করে দিয়েছি। এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, এতে পাঁচ ফোড়নটা ভাজা হয়ে যাবে। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন আলুর দমের উপরে বেশ তেলটা কিন্তু ভেসে উঠেছে, আর আলুর দমটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এইরকম গ্রেভি গ্রেভি অবস্থাতে নামাবো, তবে কিন্তু খেতে ভালো লাগবে। আপনাদেরকে দেখাই আলুটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। তো বন্ধুরা দেখুন কত সহজে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন তো দেখুন আলুটা কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন ভাজা গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি। ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা আজকে যদি পাঁচফোড়ন আলুর দমের রেসিপিটা ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। গ্যাস রেটটা আমি বন্ধ করে দিয়েছি। ঘি আর পাঁচফোড়ন দেওয়ার পরে কিন্তু একটা পাত্র দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা একদম নতুন স্বাদের পাঁচফোড়ন আলুর দম কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।